নবজাতক শিশুর অর্থসম্পূর্ণ একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে মেহজাবিন নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক মেহজাবিন নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। একটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলার কাছে সেই সকল নাম সর্বাধিক প্রিয় যেগুলোর মধ্যে বন্দিগি ও দাসত্বের প্রকাশ রয়েছে, যেমন আব্দুল্লাহ, আব্দুর রহমান ইত্যাদি। মেহজাবিন নামের ইংরেজি বানান। ইংরেজিতে মেহজাবিন নামের বানান হলো Mehjazabien। Mehjabin শব্দ দিয়ে বেশ কিছু নাম: মেহজাবিন জাহান, মেহজাবিন নৌশিন, মেহজাবিন আক্তার সুইটি, মেহজাবিন সুলতানা। মেহজাবিন নামের অর্থ কি? মূলত মেহজাবিন নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে থাকেন। মেহজাবিন নামের অর্থ হচ্ছে চাঁদের মতো চেহারা। মেহজাবিন নামটি কোন ভাষার শব্দ? মেহজাবিন নামটি হলো আরবি ভাষার একটি শব্দ। মেহজাবিন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই মেহজাবিন নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য মেহজাবিন নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে মেহজাবিন নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।